হাই গাইস, আমি রাকিবুল ইসলাম। আমি আজকে ঢাকা থেকে সীতাকুণ্ড ভ্রমণটা আপনাদের পুরো শেয়ার করব, লাইভ শেয়ার। আমরা চলে আসলাম ঢাকা কমলাপুর স্টেশন। ঢাকা থেকে সীতাকুণ্ড 218 কিলোমিটার। আমরা চট্টগ্রামে মেল ট্রেনের একটা টিকিট কিনে নিলাম। একটা টিকিটের দাম 120 টাকা করে। আমরা পাঁচজন ছিলাম, তাই 5টা টিকিট কেটে নিলাম।
আপনি যদি চট্টগ্রাম মেল ট্রেনে যদি ভ্রমণ করতে চান তাহলে একটু তাড়াতাড়ি আসবেন, কারণ এই ট্রেনে নির্দিষ্ট সিট নাম্বার না থাকার কারণে সিট না পাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটু তাড়াতাড়ি আসবেন, না হলে আমাদের মতো এইভাবে দাঁড়িয়ে থাকবেন। আমরা এইভাবে দীর্ঘ 8 ঘন্টা যাত্রার পরে সীতাকুণ্ড রেল স্টেশনের সকাল 8টা বাজার দিকে নামলাম।
ট্রেন থেকে নেমে আমরা চলে গেলাম বাজারের দিকে সকালের নাস্তা করার জন্য। বাজারে গিয়ে এক জন প্রতি 50 টাকা করে সকালের নাস্তা করে নিলাম। নাস্তা করার পরে আমরা চলে গেলাম সীতাকুণ্ড পাহাড়ের দিকে। সিএনজি নিলাম, জনপ্রতি 20 টাকা ভাড়া। আমরা চলে গেলাম সীতাকুণ্ড পাহাড়ের দিকে।
আমরা পাহাড়ের ধারে আসলাম। পাহাড়ে ওঠার জন্য আমাদের লাঠি দরকার, তাই আমরা দোকান থেকে লাঠি নিলাম। একটা লাঠি 40 টাকা করে আমরা 5টা লাঠি নিয়েছি। কিন্তু আমাদের প্রত্যেকটা লাঠি যদি আবার তাদের কাছে ফেরত দিই তাহলে আমাদের 20 টাকা করে ব্যাগ দিবে প্রতি লাঠি প্রতি। এভাবে লাঠি নিয়ে রওনা হলাম পাহাড়ের দিকে।
যারা চন্দ্রনাথ সীতাকুণ্ড পাহাড়ে আসতে চান, ভ্রমণ করতে চান, তাদের জন্য আপনাদের সাথে কিছু কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসবেন। যেরকম পানি নিয়ে আসবেন। এখানে কিন্তু পানির দাম প্রচন্ড। আমরা এখান থেকে নিচের থেকে 1 লিটার 2 লিটার পানি নিয়েছি 50 টাকা দিয়ে, কিন্তু উপরে আপনার 1 লিটার পানি 90 টাকা দাম। আপনাদের সাথে পানি, লাঠি আরো প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে আসবেন।
আমাদের গন্তব্য ওই পাহাড়ে। চলুন আমাদের সাথে ওই পাহাড়ের দিকে চলুন।
হ্যালো গাইস, আমরা চলতেছি পাহাড়ের চড়ে। এদিকে আসেন সবাই। আমাদের গ্রুপটা কোথায়? আমরা দেখতেছেন ওই যে পাহাড়ে অনেক মানুষ সারি সারি বেঁধে চলতেছে, আমরা চলতেছি। আসলে আমরা এখনো বুড়ো হয় নাই, কিন্তু আগে লাঠি ধরা দিছে, কারণ এই পাহাড়ে উঠতে হলে লাঠি লাগবেই,
লাঠি ছাড়া বলে ওঠা যাবে না।
এই প্রথম এরকম একটা ভিউ।
কিছুটা দূর আসার পর আমাদের সঙ্গীরা কিছু ছবি তুললো, কিছু পাহাড়ের সাথে পিক তুললো। আপনারা আসিয়া কিছু পিক তুলবেন, ছবি তুলবেন। তোলার পরে আবার রওনা হলাম আমরা সেই পাহাড়ের দিকে।
প্রায় অনেকটা দূর আসার পরে কেমন জানি আমার একটা মাথায় একটা চক্কর দিল, কারণ ওই দিন প্রচন্ড তাপমাত্রা ছিল, অনেক রোদ ছিল। রোদের কারণে এখানে কিছুটা বিশ্রাম নিলাম, সাথে আমার একটু মাথা ঘোরার কারণে কিছুটা এখানে বসে থাকলাম। বসে থাকার পরে পানি পুনি খেয়ে আবারও রওনা হলাম সেই পাহাড়ের দিকে।
দুনিয়া এলাম বুঝলাম না, চারিদিকে শুধু দুনিয়া এলাম বুঝলাম না, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। জীবনে যতটা কষ্টকর লাগতেছে তার চেয়ে বেশি আনন্দিত লাগতেছে।
আমরা প্রায় চলে আসলাম পাহাড়ের অর্ধেকে, দ্বিতীয় পাহাড়টা যেটা ওইটার উপরে আছি বর্তমান। চারিদিকে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি পাহাড়গুলো। এটার পরে আর একটা পাহাড় আছে, এটা ছিল বড়, এটা হলো অর্ধেক পাহাড়ের। অর্ধেকে উঠেই আমরা প্রায় অনেকটা ক্লান্ত। চারিদিকে খুব সুন্দর পাহাড়, পাহাড়ের দৃশ্যগুলা দেখতে অনেকই ভালো লাগতেছে, অনেক সুন্দর ভিউ। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর ভিউ পাবেন। তারপর আবার রওনা হলাম আমরা পরের গন্তব্যস্থানে।
আমাদের গন্তব্য 5000 ফুট মাটি থেকে 5000 ফুট উপরে। এই যে দেখুন, এটা সীতাকুণ্ড পাহাড় পর্বত এলাকা। আমরা এখানে ঘুরতে আসছি। আমাদের এই এক সাথী ভাই, তিনি খুবই হতাশ, দুর্বল হয়ে গেছেন, আর সামনে পাও হাট চলে না। ধীরে ধীরে আমরা চলে যাচ্ছি। ওই যে দেখা যায় লাল মন্দিরের মতো, ওইখানে আমাদের গন্তব্য।
অবশেষে চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ে। প্রায় আসতে আমাদের 1 ঘন্টার উপরে সময় লাগছে। অনেক কষ্ট করে এই পাহাড়ের উপরে চলে আসলাম চন্দ্রনাথ মন্দির সামনে। এখানে ছবি তোলা নিষেধ, তাই ছবি তুলতে পারলাম না, ভিডিও করতে পারলাম না, কারণ এই জায়গায় পুলিশ প্রশাসন আছে, তাদের কারণে আমরা কোনো পিকও তুলতে পারি নাই, কোনো ভিডিও করতে পারি নাই। তখন এখানে আমাদের বেশিক্ষণ অবস্থানও করতে দেয় নাই, তখন আমরা তাই আমরা খুব তাড়াতাড়ি পাহাড় থেকে নেমে যাচ্ছি। এখন পাহাড় থেকে নেমে আমাদের গন্তব্য, কারণ ওঠার সময় খুব পরিশ্রম হয়েছে, সেই কারণে বেশি একটা ভিডিও করতে পারি নাই। নামার সময় মোটামুটি অনেক ভালো ভিডিও করেছি, সেই ভিডিওগুলোই দেখার চেষ্টা করতেছি। দেখেন আমাদের থেকে খুব বৃদ্ধ মানুষগুলো এই পাহাড়ে হচ্ছে, কারণ তারা হিন্দু ধর্ম অবলম্বন, তাদের মন্দিরে আসার জন্য খুব কষ্টকর করতে হয়। প্রায় অনেকটা পথ নামার পরে আমরা সিদ্ধান্ত নিলাম পরবর্তীতে কোথায় যাব আমরা ঘুরতে। কিছু মানুষের কাছে জিজ্ঞেস করলাম এনে আশেপাশে ঝর্ণা আছে, কারণ তারা বলল যে এখন ঝর্ণায় যেতে পারবেন, ঝর্ণায় যে কোনো লাভ হবে না, কারণ ঝর্ণায় পানি নাই, পানি শুকিয়ে গেছে। কারণ আমরা এরকম একটা সময় গেছি, সেই সময় ঝর্ণায় পানি থাকে না। আমরা এখন পাহাড় পর্বত দেখা শেষ হয়ে গেছে, এখন আমরা পাহাড় থেকে নেমে যেতেছি। খুবই উঁচু পাহাড়, আনুমানিক আমাদের নামতে 15 থেকে 20 মিনিট লাগবে, কমপক্ষে আইতে 1.5 ঘন্টা লাগছে উঠতে। আশা করা যায় আধা ঘন্টা নামতে লাগতে পারে, ধীরে ধীরে যেতে নামবো। খুব ক্লান্ত। এখান থেকে আমাদের ট্যুর শেষ করে আমরা যাব সমুদ্র সৈকতে। উঠতে যতটা কষ্ট হয় নামতে কিন্তু ততটা কষ্ট না। প্রায় আমরা আধা ঘন্টা সময় লাগছে আমাদের সে পাহাড় থেকে নামতে, উঠতে প্রায় 1 ঘন্টা 15-20 মিনিট লাগছে। এখন নামে পাহাড় থেকে আমরা নামতাছি। কিছুটা নামার পরে পাহাড়ের এক পর্যায়ে যে আমরা কিছু পাহাড়ে বেশ কিছুটা দূর নামার পরে দেখলাম পাহাড়ে অনেকে অনেক স্মৃতি লিখতেছে, কিছুটা আঁকতেছে। আমিও কিছু স্মৃতি আঁকলাম, কিছু বেইমান মানুষের স্মৃতি পাহাড়ে এঁকে দিলাম। তারপরে স্মৃতি আঁকার পরে আবারও নামা শুরু করলাম।
ধরে রাখতে পারতেছে না। আমরা এখন পাহাড় পর্বত দেখা শেষ হয়ে গেছে, এখন আমরা পাহাড় থেকে নেমে যেতেছি। খুবই উঁচু পাহাড়, আনুমানিক আমাদের নামতে 15 থেকে 20 মিনিট লাগবে, কমপক্ষে আইতে 1.5 ঘন্টা লাগছে উঠতে। আশা করা যায় আধা ঘন্টা নামতে লাগতে পারে, ধীরে ধীরে যেতে নামবো। খুব ক্লান্ত। এখান থেকে আমাদের ট্যুর শেষ করে আমরা যাব সমুদ্র সৈকতে।
পাহাড়ের থেকে নেমে আমরা চলে গেলাম সমুদ্র পাড়ে গোসল করার জন্য। সেখানে এখান থেকে সিএনজিতে 40 টাকা করে একজনে চলে গেলাম সমুদ্র পাড়ে।
ভাই, এনে মোবাইল বোতল করলে
সমুদ্র কিছুটা গোসল করার পরে কিছুটা আনন্দের ভিউ পার করার পরে আমরা আবার চলে যাব।
আমরা আবার ঢাকা ব্যাক করব, তাই আমরা সিনজুলে চলে গেলাম রেল স্টেশনে। রেল স্টেশনে যাওয়ার পরে আমরা ঢাকার টিকিট না পাওয়ার কারণে আমরা ওখান থেকে 30 টাকা দিয়ে টিকিট কেটে চলে গেলাম ফেনী স্টেশনে। ফেনী থেকে আমরা চারজনে চারটা টিকিট কাটলাম। চারটা টিকিট কেটে আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে ওঠার পরে আমরা ঢাকা কমলাপুর রেল স্টেশনে নামলাম। আমাদের পুরো ট্যুরে মোট খরচ হয়েছে 600 থেকে 700 টাকা, বা তার চেয়ে 100 বেশি টাকা লাগতে পারে। আপনি যদি 1000 টাকা নিয়ে আসেন তাহলে আশা করা যায় আপনি ভালোভাবে একদিন কাটিয়ে পরের দিনে ঢাকা ব্যাক করতে পারবেন খুবই কম সময়ের মধ্যে।